সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শ্যাডোযুক্ত স্ক্যান করা ডকুমেন্টকে কিভাবে এক ক্লিকের মাধ্যমে অসংখ্য ডকুমেন্টকে ক্লিন করা যায় সে সম্পর্কে জানাবো। আর এর জন্য আমি একটি অনলাইন ওয়েবসাইটে কোনো রকম পেইড ছাড়াই আপনারা এটি অনায়াসে ব্যবহার করতে পারবেন, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায়, যে কোনো স্থান। কথা না বাড়িয়ে আমি আমার লিঙ্কটিতে চলে যাই। বন্ধুরা, এই যে আমার স্ক্যান করা অনেকগুলো ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এই ডকুমেন্টগুলোকে যদি আমি একটা একটি করে ক্লিন করতে যাই তাহলে বেশ সময়সাধ্য ব্যাপার, কিন্তু এক ক্লিকের মাধ্যমে ব্যাচ আকারে যদি আমরা এটিকে ক্লিন করি তাহলে অনায়াসে এটিকে ক্লিন করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার নোটপ্যাডে এই লিঙ্কটিকে কপি করে রেখেছি। লিঙ্কটিকে ডিসক্রিপশন বক্স থেকে ক্লিকের মাধ্যমে আপনারা ডিরেক্ট এটি ব্যবহার করতে পারবেন। আমি এটি কপি করে নিয়ে আমি ব্রাউজারটি ওপেন হওয়ার পর সার্চ বক্সে আমরা এই লিঙ্কটিকে পেস্ট করে দিয়ে এন্টার বাটনে প্রেস করব এবং আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর গেট স্টার্টেডে আপনারা ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনাদের এখানে একটা ড্রপ বক্স চলে আসবে। এই ড্রপ বক্সে আমি আমার এই ফাইলগুলো থেকে প্রথম কয়েকটি ফাইল আমি নিলাম, নিয়ে ড্র্যাগ করে নিয়ে আমি আমার ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে গিয়ে আমার ড্রপ বক্স যেটি আছে ড্রপ বক্সের মধ্যে ইনপুট করি। ইনপুট করা হয়ে গেলে ফাইলটি আপলোড হওয়ার জন্য কিছুটা সময় নেবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ফাইলটি আপলোড হয়ে যাওয়ার পর প্রিভিউ আমাদের দেখাবে, যে কোনো একটি ফাইল এই যে এই যে প্রিভিউ দেখাবে। তো আপনাদের অনেক সময় প্রিভিউ আমার এখানে এই যে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, শার্প এগুলোতে দেওয়ার কারণে আমি এখানে জিরো তারপরে জিরো জিরো অবস্থায় থাকবে। তো তখন সেক্ষেত্রে আমার প্রিভিউটা আগের আমার মূল ফাইল যেমনটি ঠিক তেমনটাই দেখাবে। তো ব্রাইটনেসকে বাড়িয়ে নেওয়ার জন্য প্রথমে আমি ব্রাইটনেসে আমি টোয়েন্টি ফাইভ করে দিলাম। টোয়েন্টি ফাইভ করার পরে যদি এখানে ডাবল ক্লিক করি, কিছুক্ষণ পর এটি প্রসেসিং হওয়ার পর আমাদের সামনে প্রিভিউ দেখাবে এটি কতখানি এটি প্রসেস হয়েছে। আমি আবার এটাকে ক্লোজ করে দিয়ে আবার এই যে কন্ট্রাস্টে যদি আমি টোয়েন্টি ফাইভ করে দিই, সেক্ষেত্রে আবারও যদি কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে প্রিভিউ দেখাবে। তো প্রিভিউ এখানে যদি আমি থার্টি করে দিই, ঠিক আছে, এভাবে প্রিভিউ দেখাবে। প্রত্যেকটি ডকুমেন্টকে আমরা আলাদাভাবে এভাবে দেখতে পারবো, ঠিক আছে। তো যদি বেশি হয়ে যায় তাহলে এখানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ ব্রাইটনেস, কন্ট্রাস্ট, কন্ট্রাস্টকে আমি জিরো করে দিলাম, তাহলে যে প্রিভিউটি দেখাবে এর প্রত্যেকটি ফাইল কি আপনার ক্লিন হয়ে যাবে। আমি এখানে টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি করে দিই, ঠিক আছে। দেওয়ার পরে আমরা যদি ডাউনলোড অলে ক্লিক করি তাহলে বন্ধুরা এটি প্রসেসিং শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণ পর আমাদের সার্চ বারে এটি ডাউনলোড হবে। আমরা দেখতে পাচ্ছি প্রসেসিং কমপ্লিট, জিপ ফাইলটি রেডি হচ্ছে। জিপ ফাইলটি রেডি হওয়ার পরে এটি ডিরেক্ট ডাউনলোড হবে।
এই যে ডাউনলোড হয়ে গেল। আমি ডাউনলোড ফাইলটি আপনাদের সামনে ওপেন করে দেখাবো। এই যে এটি হচ্ছে আমার জিপ ফাইল। আমি ফাইলে চলে যাই, ফাইলে গিয়ে এটিকে আমি আনজিপ করি, আনজিপ করলাম। এরপর আমার ডাউনলোড হওয়া ফাইলগুলোকে আমি আপনাদের সামনে শো করব। এটিকে আমি ওপেন উইথ, ওপেন উইথ এই যে ফটোজ, ফটোজের মাধ্যমে এটি আমাদের প্রিভিউ দেখাবে এবং আমি প্রিভিউটা আপনাদের সামনে দেখাই। এই যে দেখুন, প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আমার অনায়াসেই ক্লিন হয়ে গেছে। এগুলোকে আমি এখন অনায়াসেই প্রিন্ট করতে পারবো। এই ফাইলগুলোকে অনায়াসে প্রিন্ট করার জন্য একসাথে এই জেপিজিগুলোকে আমরা প্রিন্ট করার জন্য যে প্রসেসটি ব্যবহার করব সেটা হচ্ছে এমএস ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন করব। এমএস ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন করার পর মার্জিনকে আমি জিরো করে দিই, পয়েন্ট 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 ওকেতে ক্লিক করি, এরপরে ইগনোরে ক্লিক করব। এরপর এই সমস্ত ফাইলগুলোকে ড্র্যাগ করে নিয়ে গিয়ে এর ভিতরে ছেড়ে দেব। ঠিক আছে, এরপর কন্ট্রোল পি বাটন চেপে বন্ধুরা আমরা অনায়াসেই এই ফাইলগুলোকে প্রিন্ট আউট করতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, কাজটি আপনাদের কেমন লেগেছে জানিয়ে কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তীতে এরকম আরও অনেক নিত্য নতুন অ্যাপসের ব্যবহার সম্পর্কে আপনাদের জানাবো। ততদিন সুস্থ সুন্দর থাকুন, চ্যানেল খুঁটিনাটির সাথেই থাকুন এবং ভিডিওটি নতুনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।